গাইস এবার আমরা যাব কালীবাড়ির ভেতর। তো চলো, এই যে এখন মেলা বসে গেছে, যেহেতু পৌষ মাস, তোমাদের দাদা ভাইয়ের সাথে কবে আসবো তার ঠিক নেই, পৌষ মাসে একবার আসতে হবে, তার আগে হ্যাঁ, তো তার আগে আমিও একবার প্রণাম করে যাই। তো এই যে মেলা বসে গেছে, মেলা খাবারের দোকান। চ আগে কালীবাড়ি থেকে আসি।
আমাকে দিয়ে না, আমার ওইখানে আমি তাহলে কিনে নেবো।
ঠান্ডা লেগেছে প্রচন্ড। তো চলো পুরো কালীবাড়িটা ঘুরিয়ে দেখাবো তোমাদের। পৌষ মাসে এইসব জায়গায় সব মেলা বসে, তো এখনো বসেনি, আস্তে আস্তে হয়তো বসবে। চলে এসো, এই ওপরটা দেখা, জুতোটা এখানে ছাড়ি। তো আমরা চলে এসেছি দোহালিয়া কালীবাড়ি, দক্ষিণে কালীবাড়িতে। দেখো কি শান্তি দেখ।
আমাকে নে।
আসো আসো, চলে এসো মিতুদি, এখানে দৌড়ে চলে এসো, তোমাকে নিচ্ছি কোলে আমি, এসো মিতুদি কোলে এসো। এই যে কি ভাল লাগছে বলো,
খুব সুন্দর করেছে দেখো, সত্যিই ভালো লাগছে।
দারুণ লাগছে। তো কালীবাড়ি যারাই আসুক না কেন তারা ওই যে বাবার কাছে ছবিটা তুলবেই।
আর এটা কোনো উন্নতি হলো না, না বলো? এই গাছটা কোনো উন্নতি হলো না।
হ্যাঁ,
গাছটা একটু ঠিকঠাক করলে বেশ দেখতে ভালো লাগতো।
একবারে গোড়া থেকে উপড়িয়ে গেছে গাছটা, একদম উপড়িয়ে গেছে। অনেক বছর হয়ে গেল না?
হ্যাঁ, গাছটাকে ভয়ে হাত দেয়,
তো ভাল লাগছে না কালীবাড়িতে এসে?
এই গাছটাকে ভয়ে হাতও দেয়নি।
না এটা দেখ না কত ঠাকুর ছোট ছোট। হ্যাঁ, যারা হাতে দিবি না, না ঠাকুরের গায়ে হাত দিতে হয় না। দাঁড়া দাঁড়া, দাঁড়িয়ে দাঁড়িয়ে এদিকে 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 যা, ওইদিকে যাস না, ওইদিকে যাস না, ওইদিকটা যাস না। আগে আগে ছোটবেলা আসতাম, কি মজা লাগতো গো, এত সুন্দর জায়গা, চারিদিকটা ঘুরিয়ে দেখে নাও, দারুণ লাগছে না? চলো মন্দিরের ভেতরে যাই এসো। মন্দির বন্ধ নাকি? হ্যাঁ, এখান থেকে যা। একবার মন্দিরের ওপরটা দেখিয়ে দাও।
জয় মা দক্ষিণা কালী।
জয়, দারুণ লাগছে না? জয় মা দক্ষিণা কালী।
দারুণ। হে ঈশ্বর,
এই জায়গাটা দারুণ করেছে বলো।
এটা খুব সুন্দর করেছে,
টিঙ্কু বসন দাঁড়া তো, এইখানে একটু দাঁড়া, একটু ভিডিও না ও ছবি টবি তুলবো, দাঁড়া। এই যে আমার উদাসী ছেলে,
সত্যিই ভালো করেছে মন্দির।
খুব লজ্জা, খুব লজ্জা। যাই হোক, এখন জুতো পরছি, এবার বাড়ির দিকে যাব। লোকনাথ বাবার মন্দিরটা একটু ঢুকবো, কারণ ওটা তো ঢুকতেই হবে। ওখানেই আমার বিয়ে হয়েছে, ওই মন্দিরেই। আর এখানে এসছি, আর ওই মন্দিরে যাবো না তাই করলে হয়?
লোকনাথ বাবার মন্দিরে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমাদের লোকনাথ বাবার মন্দিরে বিয়ে হয়েছে, আশ্রম।
এই লোক।
তো মন্দির এই একটা, চলো ভিতরটা একবার দেখিয়ে দিই। জয় মা মনসা। এই মা মনসা টিপ নিয়েছিস? মেঘনা, মা মনসা টিপ নিয়ে নাও। এরে আমার সরু মেঘনা, বসো নাই, মা মনসা টিপ নিয়ে যা। দেখি, এই দেখি নিয়েছিস? আয় বসো নাই, মা মনসা টিপ নিয়ে যা। কি বলছে? দাঁড়াও, কপালে লাগেনি। কই বসন, দাঁড়াও। তোমাকে তোমার বর বেশি ভালোবাসবে, তার জন্য নাকে পড়েছে। এই যে আমাদের জেঠিমা, বৌদি, সবাই আমরা একসাথে। হ্যাঁ দাঁড়া, এটা হচ্ছে সত্যনারায়ণ মন্দির, বগলা মা। তো সব ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এখন যাব লোকনাথ বাবার মন্দিরে। এ কেউ দৌড়াদৌড়ি করবি না।
আমি বুঝিনি, আমি জানি ব্যাপারটা কি।
কি হয়েছে
বাড়িতে একটা পিস থাকে যে তাদের দিকে ঠিকঠাক না করলে হয় তাই তো। এই তো পিসি এখন কত সুন্দর দাঁড়িয়েছে।
পিসি, কেমন লাগলো মন্দিরে এসে? কেমন লাগলো? হ্যাঁ পিসি ঠান্ডা লেগেছে, সোয়েটার পরছে।